Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। Annapurna Puja বাকি আছে আর মাত্র দুদিন। আগামী 16ই এপ্রিল হচ্ছে অন্নপূর্ণা পূজা। আর কলকাতার অন্নপূর্ণা পূজাগুলির মধ্যে একটি জনপ্রিয় অন্নপূর্ণা পূজা হয় হচ্ছে লেক কালীবাড়িতে। আর আজকে তোমাদেরকে এই লেক কালীবাড়ির অন্নপূর্ণা পূজাটা পুরোটা ঘুরে দেখাবো। তো আমি এখন আছি লেক গার্ডেন স্টেশনে। এই স্টেশন থেকে হচ্ছে লেক কালীবাড়ির দূরত্ব বেশি দূর নয়, 8 মিনিট বা 9 মিনিট মতন হাঁটতে হয় স্টেশন থেকে। তো আমি হেঁটেই যাব। আর প্রতি বছর হচ্ছে সনাতন রুদ্রপালের প্রতিমা হয় এই লেক কালীবাড়িতে। তো কীরকম প্রতিমা হয়েছে, কীরকম কি আয়োজন করা হয়েছে, পুরোটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে ঘুরে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওটা শুরু করছি। সো গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি লেক কালীবাড়ির এই যে অন্নপূর্ণা ঠাকুর, সেই মণ্ডপে কিন্তু চলে এসেছি। আর একই মণ্ডপে কিন্তু মা অন্নপূর্ণা আর বাসন্তী ঠাকুর পুজো হচ্ছে। তো আমি তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। আর প্রথমে তোমাদেরকে এই মা অন্নপূর্ণার ফাইনাল লুকটা দেখাই, তারপরে বাসন্তী ঠাকুরটা দেখাচ্ছি। একই মণ্ডপে পুজো হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইস, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে লেক কালীবাড়ি 2024-এর মা অন্নপূর্ণার ফাইনাল লুক। এই যে দারুণ লাগছে মাকে কিন্তু। আর শিল্পী হচ্ছে শ্রী সনাতন রুদ্র পাল। তো সনাতন রুদ্রপালের হাতের প্রতিমা দারুণ লাগছে কিন্তু, মায়ের মুখটা জাস্ট অসাধারণ লাগছে। আর এই যে পুরো ফাইনাল লুক, একই চালচিত্রে আছে চারটে না টোটাল পাঁচটা মূর্তি মা অন্নপূর্ণাকে নিয়ে। আর এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরটাকে দেখতে পাচ্ছ দারুণ লাগছে কিন্তু, দেখো এই যে। আর বিশেষ করে শিব ঠাকুরের গায়ে যে সাপটা আছে পুরো যেন অরিজিনাল। এই যে, তো এই হচ্ছে মা অন্নপূর্ণা। আর বাসন্তী পুজো দেখো এখানে হচ্ছে। এই যে এখানে একটি ছোট মূর্তি আছে, পিতলের মূর্তি। তো এই যে বাসন্তী, লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতীকে নিয়ে দুর্গা ঠাকুর বাসন্তী রূপে এখন পুজো হবে। এই যে এখানে বাসন্তী ঠাকুর আর এই যে মা অন্নপূর্ণা। তো মা অন্নপূর্ণা আর বাসন্তী ঠাকুর একই মণ্ডপে পুজো হচ্ছে, যেহেতু পরপর দুদিন পড়েছে। প্রথমে হচ্ছে বাসন্তী পুজো হবে, তারপর অন্নপূর্ণা পুজো হবে।
আর এই হচ্ছে লেক কালীবাড়ির কালী মন্দির, মা কালীর মন্দির। আর এই মন্দিরটার সামনেই ঠিক হয়েছে প্যান্ডেল। এই হচ্ছে প্যান্ডেল লেক কালীবাড়ির 2024-এ মা অন্নপূর্ণার প্যান্ডেল। আর প্যান্ডেলের বাইরের দিকটা একটু তোমাদেরকে দেখাই। এই যে এইগুলোতে কিন্তু সব লাইট দেওয়া হয়েছে এখানে, এবং এই দিকেও লাইট দেওয়া হয়েছে। আর রাস্তার দু সাইডে কিন্তু পুরো ঝুনিলাম দেওয়া হয়েছে। তো আর এইখানটায় একটি মূর্তি আছে, দেখাচ্ছি সামনে থেকে। তো রাত্রিবেলা এলে আরো ভালো লাগবে, কেননা লাইটগুলো জ্বলবে আর সুন্দর ডেকোরেশন আছে। এই যে এখানে এই মূর্তিটা আছে, আর এর সামনেই হচ্ছে লেক কালীবাড়ির গেট। এই যে লেক কালীবাড়ির মন্দির দেখিয়েছি প্রথমেই। তো গাইস, তাহলে তোমাদেরকে আমি দেখালাম 2024-এ লেক কালীবাড়ির অন্নপূর্ণা ঠাকুর, সনাতন রুদ্রপালের ঠাকুর। তো ভিডিওটা আজকের মতন আমি এই পর্যন্ত শেষ করছি, এবং এই ঠাকুরটা বিসর্জনের ভিডিও পেয়ে যাবে। আর কবে বিসর্জন হবে সেটার ডেট কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর কলকাতার আরও বেশ কিছু ভালো অন্নপূর্ণা ঠাকুর, যেগুলো নাম করা ঠাকুর, সেগুলো কিন্তু তোমাদেরকে ভিডিও করে ঘুরিয়ে দেখাবো। সেই ভিডিওটার জন্যও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।